নমস্কার। এআই মানুষকে ভালোর দিকে নিয়ে যাচ্ছে না খারাপের দিকে নিয়ে যাচ্ছে? আজকে একটা ইম্পর্টেন্ট একটা কথা বলতে এসেছি, যেটা রিসেন্ট লঞ্চ হয়েছে। অবশ্যই আমি জেনেছি, আপনাদের সবার জানা উচিত। আপনারা কিছু লোক জানেন আর কিছু লোক জানেন না, বেশি ভনিতা করবো না, বলে ফেলি। AI generated teacher launch হয়ে গেছে। তো কি ভাবছেন, এটা আপনার জন্যে ভালো না খারাপ? আমি মনে করি এআই কিছু ক্ষেত্রে খুবই ভালো। যেমন এআই যে অ্যাপগুলো রয়েছে, যার মাধ্যমে কয়েকটা অ্যাপ বেরিয়েছে, যার মধ্যে আপনি হেয়ার কাটিং কেমন করলে আপনার ফেসের সাথে সুন্দর লাগবে, আপনার যে কোনো কিছু ফেস কাটিং বলুন, এভরিথিং, যে কোনো সেটা সৌন্দর্যের দিক থেকে সব থেকে এআই যে প্ল্যাটফর্মগুলো, মানে যে অ্যাপসগুলো, সেগুলো আপনার জন্য খুবই ভালো। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেগুলো মেয়েদের সাথে পরপর ঘটছে, আমার তো মনে হয় না সেক্ষেত্রে, আমি আমার নিজস্ব ওপিনিয়ন বললাম, আপনার আলাদা মতামত থাকতেই পারে, আপনি অবশ্যই আমাকে জানাবেন। কিন্তু এআই যেগুলো হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে মানুষের কর্মসংস্থান নষ্ট করে দেবে, পুরো নষ্ট হয়ে যাবে। কেউ চাকরি আর পাবে বলে তো মনে হয় না পরবর্তী জেনারেশনে। হ্যাঁ, এখনই চাকরি নেই নেই বলে যা চতুর্দিকে যা অরাজকতার সৃষ্টি হয়েছে, আরও হবে। কারণ চাকরি থাকবে না, থাকবে কী করে? এআই সমস্ত কিছু করে নিচ্ছে। রিসেন্ট আপনারা নিশ্চয়ই নোটিস করেছেন যে মালায়ামে একটা এআই জেনারেট টিচার লঞ্চ হয়েছে, যে কিন্তু প্রপার ক্লাস নিচ্ছে টিচার হিসেবে। কিন্তু এটা কিন্তু আমার মতে ঠিক নয়, কারণ অনেক টিচারের ঘর সংসার কিন্তু মানে পুরো কী বলবো, মানে একদম মানে মানে কী বলবো, আমি মুখে ভাষা আমি খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। হ্যাঁ, তো অনেক মানে টিচিং লাইনটা হয়তো অনেকের সুবিধা হবে, আবার অনেকের যাদের এটা দিয়েই যে মানে টিচিং লাইনে যারা রয়েছে তাদের কি হবে বলুন তো? তাদের কি হবে? এটা কি ঠিক হলো আদৌ? তো আমার মনে হয় না যে, আমি জানি আমার পরবর্তী সময় আসছে, এমনই সময় আসছে যেটাতে আমাদের এআই ছাড়া আমাদের চলবেই না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভীষণ বিপজ্জনক, তাই না? ভীষণ বিপজ্জনক আপনার লাইফ লাইন। আমি তো মনে করি যে সত্যি কথা বলতে কি, আজ হয়তো মনে হচ্ছে যে দুনিয়া মুঠোয়, কিন্তু মুঠোয় নয়। আপনি ভাবতে পারছেন, স্কুল টিচার আজকে প্রত্যেক ক্ষেত্রে তাদের জীবিকা যেটা, সেটা নষ্ট হয়ে গেল, তাই না? তো এমন কিছু আমার মনে হয় কোনো কিছু লঞ্চ করা ভালো নয় যেটাতে মানুষের জীবনে বিপদ ডেকে আনে, কর্মসংস্থান অফ হয়ে যায়। আমি সত্যি এটাতে পক্ষপাতী নই। বেরোজগার হয়ে গেল, বেরোজগার হয়ে যাবে ইন ফিউচার। সুতরাং অনেক ক্ষেত্রে ফেসের ব্যাপারটা, এর ফেস কাটিং, ওর ফেস কাটিং, এর সাথে ওর, এর সাথে ওর অনেক বাজে কাজ হচ্ছে। এআই অপারেটিং সাউন্ড সিস্টেম হচ্ছে, যেটাতে বিপদ আরও ডেকে আনছে। কলিং বেল টিপলেই বাবা মায়ের সুরে কথা বলে, স্টুডেন্টের মানে সমস্ত আপনার চেনা পরিচিত আত্মীয় স্বজনের সুরে কথা বলছে এআই। হ্যাঁ, আপনার হাত মানে আপনার কন্ট্রোলে থাকবে না, আপনি নিজের কন্ট্রোলে আপনি নিজেই থাকবেন না, বুঝতে পারছেন? আপনি নিজের কন্ট্রোলে আপনি নিজেই থাকবেন না। তাহলে এটা কি ভালো? একদম ভালো না। আপনি কি বলছেন কমেন্ট সেকশনে অবশ্যই লিখে আমাকে জানান যে আপনারা কে সাপোর্ট করেন, কে সাপোর্ট করেন না, কতটা ভালো হলো, কতটা ভালো খারাপ হলো অবশ্যই জানান। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব আর ফলোটা করে দিন। বাই বাই বাই, ভালো থাকবেন।